তোমারে আমি পিসি পিসি বলে ডাকি।
পিসি কিয়া?
আরে পিসি বুঝো না?
কিয়া?
পিসি তো বেশি চলতেছে, ডিসির থেকে পিসি বেশি খাচ্ছে, পিসিদেরকে মেয়েরা বেশি পছন্দ করতেছে, বেশি খাচ্ছে, বেশি লুটতেছে।
তাই?
হ্যাঁ।
এটা কিয়া?
পিসি, পিসি বুঝো না তুমি? পিসি, পাগল ছেলে।
চলে, এটাও চলে, কিন্তু নামটা বেশি হয়ে যায়, এটা অতটা বেশি জমে না। আচ্ছা তুমি পিসি ডাকতে চাইলে ডাকো, সমস্যা নেই। প্রদীপ, আমি তো একটা জায়গায় আটকে গেছি পুরা। কালকে তুমি আমার যে গল্পটা বলছো না, তুমি চলে যাওয়ার পর আমি সারাটা রাত গল্পটা নিয়ে চিন্তা করলাম।
হুম।
হঠাৎ করে আমি গল্পে তোকে হুন্দা হয়ে গেছি।
হুমধা।
হুন্দা হুন্দা মানে হচ্ছে যেটা একটা ফাঁকা জায়গা আর কি, এটা পাই গেছি, যে জায়গা আমারে ঢুকানো যাবে, ঠিক আছে না?
তোমার দোকান যাবো।
আমি চিন্তা করে দেখলাম নায়কের বন্ধু দুগা থাকবো কিনলে, নায়কের বন্ধু থাকা উচিত উজ্ঞা, একটা থাকবে এটাই বেস্ট ফ্রেন্ড হইব, এবং সেটা থাকা উচিত আরে। শুভ থাকলে এটা ক্লিক করতো না, শুভ হলে তুমি ফ্লপ হয়ে যাবা, বুঝছো নি?
হুম।
গল্পে মেইন থাকুম আই, আর বন্ধু মেইন থাকবো হিরো, যেটা হচ্ছে তুমি, ঠিক আছে নি?
রাইট। হ্যাঁ হ্যাঁ
তুমি একখানা ডিরেক্টর এটা বলিও যে আমার বন্ধু kabila এটাতে ইন্টারেস্টেড, সে এটা করতে চাইতেছে, তুমি এটা ব্যবস্থা করো।
হ্যাঁ।
তার
না, এটা বলবো, সমস্যা নেই। এটা এই আইডিয়াটা খাবে, এই আইডিয়াটা এটা খাবে।
অবশ্যই খাইবো এটা। আর ডিরেক্টরের কিন্তু একটা সাহস আছে, কি নাম করলে Kajal Arefin Ome কেন, হ্যাঁ কিন্তু একটা সাহস আছে যে যাতে ছোড়ো ছোড়ো থাকা অবস্থাতে চিন্তা করছি উফ বুকে লাগছে, তাই না, এতে ছোড়ো দিয়ে ব্যথা লাগাই দিছে।
হুম হুম হুম
এটা কিন্তু ডিরেক্টরের সাহসিকতা, এটা কিন্তু সবাই হারে না।
হুম। না, এটা ঠিক।
কিন্তু বন্ধু আমি তো আরেকটা প্লট চিন্তা করছি, এবার আর তোমার ডিরেক্টরের প্লটে ঢুকতাম না, অন্য কিছুতে ঢুকতাম না, এবার আর প্লটে ডিরেক্টরের ঢুকব।
কি প্লট?
আমি ওকে প্লট চিন্তা করছি বন্ধু, তুমি কিন্তু ডিরেক্টর এটা কইবা, ডিরেক্টরের কল লগে লগে ডিরেক্টর এটা খাইয়া লইব, তুমি এটা মেইন নাই কই যাবা, আর এটা বেস্ট না একটা আরে দিবা, ঠিক আছে? আমি যে প্লট এটা পাইছি, এটা যদি তুমি যদি ডিরেক্টর একবার যদি হোনাও, ডিরেক্টর যদি মেধাবী হয় হ্যাঁ এটা টানি লই লইব, আর তুমি যদি এটা যদি অ্যাক্টিং করো হিট।
হুম হুম হুম। কিসের প্লট এটা? কোন কোন জমির প্লট?
অদ্ভুত প্লট, এ এক অদ্ভুত প্লট। এটা কথা তো তুমি কারো লগে এটা শেয়ার করো না, যদি শেয়ার করো এটা কিন্তু অন্য কেউ বানালে কিন্তু তুমি ফ্লপ হয়ে যাইবা।
তাই নাকি?
অদ্ভুত প্লট এটা, অদ্ভুত,
চলবে?
দৌড়াইবই গা কয় চলবো। আমি চিন্তা করছি গল্পে অজ্ঞা হলা অজ্ঞা মাইয়া দুনুগাই বড়, এবার আর কোনো ছোট বড় নাই, দুনুগাই বড়, দুনুগা ভরপুর প্রেম করতেছে, অজ্ঞার অজ্ঞারে ভরপুর খাইতেছে, ভাঙায় খাইতেছে।
দুটাকে বল। হুম। হ্যাঁ।
একটা সময় হইব কি হিগুনের মধ্যে একটা ব্রেকআপ হয়ে যাইব,
ব্রেকআপ।
মাইয়া কিরব আরেক হোলার লগে বাকি চলে যাইব হঠাৎ করে আটকা কোনো কারণ ছাড়া।
হুম হুম।
আর এই যে হোলাইগা রয়ে গেছে, হ্যাঁ তো তুই emotional, full emotional।
Emotional, Emotional plot, emotional গল্প।
হ্যাঁ
ইমোশনই তো খায় এখন।
এক্স্যাক্টলি বন্ধু।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে হেতে যেটা করব, এই যে বেড়াইগা প্রেমিক হেতারা ছাড়ি চলে গেছে, এরপর তো তার মন খারাপ, এত ইমোশনাল হয়ে গেছে।
হ্যাঁ, পুরো ইমোশনাল গল্প।
এবার হাতে চলে গেছে ওই মেয়েগুলোকে প্রথম যে দেয়া হয়েছে সাগর পাড়ে, হেয়ানে চলে গেছে।
সাগর পাড়।
হেয়ানে যাই হাতে তো দাঁড়ায় রইছে, দাঁড়ায় রইছে, দাঁড়ায় রইছে। আর ওইদিকে মেয়েগার বিয়ে শাদী হয়ে গেছে, হোলা মাইয়া হয়ে গেছে, মেয়েগা হোলা নিলে স্কুলে যায়।
আহ,
এই অবস্থায় আর পর্দাটা আস্তেই করে কালো হয়ে যাইব।
পর্দা কালো হয়ে যাবে কেন?
লেয়া থাকবো 10 বছর পরে
ও বুঝছি।
পর্দা দিতে আস্তে করে সাদা হইব।
হ্যাঁ।
হেতানো যেমন বেড়াইগা বুড়ো হয়ে গেছে, নদীর পানি শুকাই গেছে, বেড়াইগা ততক্ষণ পর্যন্ত দাঁড়ায় রইছে, দাঁড়ায় রইছে, দাঁড়ায় রইছে।
আহ,
এরকম করতে করতে আর গল্প শেষ।
কি বলো তুমি, গল্প এখানে শেষ হয়ে যাবে?
হ্যাঁ,
পুরা জিনিসটা কি হয়েছে জানো, মানে মনে হইতেছে যেন মানে শেষ হয়েও হইলো না শেষ। কবি বলছিল না যে শেষ হয়েও হইলো না, ওই ফিলে চলে গেছে।
আরে বাবুরে, এটাই হয়েছে, এটাই হয়েছে, এটাই হয়েছে, এটাই হয়েছে। আমি এটা ভাবি লিখছি।
অস্থির। কিন্তু গল্পের নামটা কি দিবা তুমি? কারণ গল্পের নাম নিয়ে ভেজাল আছে, বুঝছো?
না না, কোনো ভেজাল নেই।
গল্পের নাম নিয়ে ভেজাল আছে রে ভাই। গল্পের নাম নিয়ে আমি যেই গল্পেই কাজ করি, মানুষজন শুনেই খালি মনে করো যে উল্টাপাল্টা কথাবার্তা বলে, এগুলো তো আমার গায়ে লাগে, বুঝছো না? এত কষ্ট করে কাজ করি, গল্পের নামটা যদি ভালো না হয়, দিন শেষে কিন্তু জিনিসটাই পুরো নষ্ট, বুঝছো না?
আরে এটা গল্পের নাম ভালো হইব, এই না গল্পের নাম শুনি তোমার সবাই জড়াই ধরব।
সিরিয়াসলি।
আমি গল্পের নাম দিছি দাঁড়ায় গেছে, ঠিক আছে না?
দাঁড়ায় গেছে।
এই নামে কি কোনো সিনেমা হইছে না আজ পর্যন্ত? হইছে নি? যে জায়গায় ছবি শেষ হইব মানুষে হুতাশে বেগুনে চুল ছিড়ব বইব যে এই জায়গায় কিল্লা শেষ হইলো।
না না,
ডিরেক্টর, আল্লাহ, ডিরেক্টর যে কি হইব এটা চিন্তা করে আর অনেক ভয় লাগে।
বাহ, জোস জোস প্লট। কিন্তু একটা ঝামেলা আছে কি জানো, গল্পের যদি একটা সেকেন্ড পার্ট হইতো না, হয় না হিট প্রোডাকশন গুলো তো আরেকটা সিকুয়াল বাইর হয়, স্পাইডারম্যান 1 স্পাইডারম্যান 2 বাইর হয়, এরকম ধরো যে দাঁড়ায় আছে যদি একটা পার্ট 2 বাইর হইতো, দাঁড়ায় আছে পার্ট 2।
কি আর? হ্যাঁ হ্যাঁ, ওরে আরে বাবুরে অদিত, kabila কি ফকির নিনি? হ্যাঁ, আমি তো এটা সাইড পার্ট চিন্তা করে রাখছি।
কি বলো তুমি, 4 পার্ট?
জি জি।
অস্থির, কেমনে কি বলো তো?
আরে বাবা রে, গল্পটা আগেরটা শেষ হয়েছে কোন, এত দাঁড়ায় রয়েছে এই জায়গাত না, পরের ছবি শুরু হইব।
হ্যাঁ,
হেতে হে জায়গাতে দাঁড়ায় রয়েছে অন, ওইদিকে হেতার হলা মাই এখন বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে,
আমরা দেখুম হেতে দাঁড়াতন দাঁড়াইছে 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 দাঁড়াতন ঠাস করে হাতে বই যাইব। এই হাতে বই গেছে, সবাই তাকাই থাকবো কি সাথে বই গেল কা, এই আস্তে করে ছবিকে শেষ হয়ে যাবে।
আবার গল্প শেষ।
জি
কিন্তু এই গল্পের নাম কি হবে?
বই গেছে।
বাহ, ওয়ান্ডারফুল, অস্থির ম্যান।
এটা কি ডিরেক্টর খাইতো না?
ভাই এটা ক্রিয়েটিভিটি ভাইয়া, এটা তো ক্রিয়েটিভিটি, মানে ক্রিয়েটিভ লেভেলে চলে গেছে।
আরে অদিত, তোর মতো বন্ধু তো আমি এতদিন ধরে হাই ন, আর লগে যেগুন আছে বেগুন সামার ওগো আর মেন্টালিটির লগে যায় না, একমাত্র তুই গেছ আর মেন্টালিটির লগে।
হ্যাঁ,
আর নেক্সট হিরোটা তুই বানাই তার বেটা, আমি বুঝে গেছি। এবার আসো 3 নাম্বার পার্টে।
Third part.
জি, ওই যে হেনতন আবার শুরু হইব।
হ্যাঁ তো বই রইছে, বই রইছে, বই রইছে, নদীর হানি শুকাইতে শুকাইতে সেই জায়গায় এবার কাগজের নৌকা চলে। এদিকে মাইগার হোলা মাইয়া বিয়া দি নাতি নাতনির ঘরে আবার হোলা মাইয়া হয়ে গেছে।
বাপরে বাপ, অনেকগুলো ক্যারেক্টার লাগবে।
হ্যাঁ হ্যাঁ তো অন বই রইছে, কান্দের কান্দের। এই বই থাকতে থাকতে হঠাৎ করে হাতে ঘুমাই গেছে। গল্পের নাম হইব ঘুমাই গেছে। কেরম তুই তো তবদা খাই গেছে।
স্পিচলেস আমি, মানে আমি তো একদম পুরা স্পিচলেস হয়ে গেছি।
আল্লাহ, ইরাই হুনি তো তবদা খাই গেছে, দর্শকের কি অবস্থা হইব। ও এবার আইও, এবার লাস্ট পার্টে যেটা দেখালে দর্শকেরা হলে মধ্যে বাংসুর লাগাই দিব, পরিচালকরে কইবে তুই হুতি রয়েছিস কিল্লাই, তুই ওঠ, তুই পরের সিনেমা বানা।
সিরিয়াস সিরিয়াস না, আমি তো নায়ক হব নাকি?
ওরে মা গো মা, ভাইয়া তুই গল্প এখন কারো কইছে রে ভাইয়া, এটা কিন্তু আমি অনেক কষ্ট করে ভাবি লিখছি, তুই এখন কারো কইছে কারো কইছে।
মানে না না না, মাথা নষ্ট নাকি? আজব পাগল।
এবার আসা সাইন নাম্বার গল্পে, ওই যে হাতে হুতি রইছে, হুতি রইছে,
4 নম্বর গল্প। হ্যাঁ হ্যাঁ, ইমোশনাল গল্প, আমার চোখ দিয়ে পানি পড়তেছে, তুমি দেখছো?
আরে আরে থাকা নিচে রে থাকা, যেটা হচ্ছে যে ওই যে হাতে হুতি রইছে, হুতি রইছে, নদীর পানি শুকাই গেছে, সেই জায়গায় বিল্ডিং উঠে গেছে আটতলা, হাতে হুতি রইছে।
আহা,
আর সেদিকে ধর হাতে নাতি নাতি করে দুই চারটা মরে গেছে। হ্যাঁ হাতে তো অন হুতি রইছে, হুতি রইছে, হুতি রইছে।
হ্যাঁ, আহা।
এক সকালবেলা আমরা দিই হাতে হঠাৎ করে চোখ কেন খুলছে, খুলি
এই kabila কি হয়েছে?
হাতে মরে গেছে।
কি বলো,
ইয়ানার গল্পটা শেষ,
আবার শেষ? গল্পের নাম কি হবে?
মরে গেছে। কেরম কেরম? হ্যাঁ এরে তুই তো তবদা খাই গেছিস রে অদিত।
ম্যান অস্থির ম্যান, সুপার, মানে তুমি ব্রিলিয়ান্ট।
হ্যাঁ
তুমি
এবার তুই ক, এটা বাংলাদেশের কোন ডিরেক্টর কোনো কি বানাইতে পারবি নি ক?
না না, আমার এটা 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 তোমার হলিউডে যেতে হবে।
হ্যাঁ এটা হলিউডে যাইতে হইব, এটা আবার ওই রকেট মকেটে উঠে যেগুন এগুন দিয়ে বানাইতে হইব এটা, নাইলে এটা কেউ বানাইতে পারতো না।
হ্যাঁ,
এটার ইমোশন আর মনে না তুই দিতে পারবি।
এতদিন তোমার নামে সবাই অনেক আজে বাজে কথা বলছে, বুঝছো?
হুম
আমি তো কিছু বিশ্বাস করিনি, আমি তো বুঝি নাই তোমার লেভেলটা কোন জায়গায়। মানে তোমার গল্প শুনে তোমার চিন্তা ভাবনা আমি বুঝলাম আজকে, মানে অন্য লেভেলের তুমি ম্যান।
আরে বাবার, এটা কি সবাই বুঝবো নি রে বন্ধু, বুঝবো নি ক? আর অনেক ছোটবেলা থেকে ইচ্ছা ছিল আমি যদি এরকম স্কোপ পাই আর বেগুনে ফাটা লাইম, আর যদি এরকম স্কোপ যদি পাই, কি এর ডিরেক্টর, কি এর অ্যাক্টর, কি এর হিরো, I বেগুন, I বেগুন কেন হাইতাম না এটা, হইতো না, জমতো না এটা।
অস্থির, জমে ক্ষীর।
এবার আমি এটা পরের পার্ট চিন্তা করুম কি দেন যায় কি দেন। অবশ্য ছোট্ট একটা জিনিস চিন্তা করছি, ধর অনেক বছর পর এই সাগর পারে একটা লোক যাইব, যাই একটা ছবি দেবো যে ভাই এতারে চিনেননি, তো একটা লোক কইব এতে কি, এ আর গল্প শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।